এটা নিয়াত ব্যবহার করলে নবীর একটা সুন্নাত আদায় হইব। মাটির টুকরা ওই ব্যক্তি যে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নিজের স্বার্থে নিজের সুনামের জন্য কোটি কোটি টাকা দিয়ে মসজিদ করছে, আর এই ব্যক্তি ছোট্ট মাটি রাখছে কাউকে দেখানোর জন্য না। একজন ইমানদার পাইলে নবীর সুন্নাত আদায় করবে। আল্লামা ইবনে নুজাইম শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ছোট্ট মাটির ডিলা রাখনেওয়ালাকে কোটি টাকার মসজিদ ওয়ালার থেকে অনেকে বেশি দিবেন আল্লাহ।
সুবহানাল্লাহ।
কার জন্য করব? আচ্ছা, যারা আল্লাহর জন্য করে না দুনিয়ার জন্য করে, আপনারা আমাকে বলেন, করতে করতে কি করে? ঢাকাতে দশটা বাড়ি করে, চিটাগাং করে, আমেরিকাতে করে, সৌদি আরব করে, আর বলে ঢাকা অমুক জায়গায় এই দশতলা বাড়িটা আমার, অমুক জায়গায় পনেরো তলা বাড়িটা আমার, অমুক জায়গার মধ্যে এই টাওয়ারটা আমার, এই মার্কেটটা আমার, এগুলা সব বলে আমার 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 বলে। যেদিন মরি যাবে ওই দিন কার হবে বলেন না? আমি যে আমার বলতেছি জামাইটা, আজকে এখানে ওয়াজের মধ্যে মরে গেলে জামাইটা কার হবে? আমি যে বলতেছি ঘড়ি এটা আমার, মোবাইল এটা আমার, এটা আসলে কি আমার? হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বলছেন, ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু, ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। তুমি আজকে তোমার বাড়ি বলতেছ, তোমার গাড়ি বলতেছ, তোমার মার্কেট বলতেছ, তোমার ছেলে বলতেছ, তোমার বন্ধু বলতেছ, তোমার বাপ ভাই আত্মীয় স্বজন বলতেছ, এমন একটা সময় আসবে একটাও তোমার সঙ্গে হবে না, তোমার বাবাও সঙ্গে হবে না, ভাইও হবে না, স্বামীও হবে না, স্ত্রীও হবে না, তোমার মার্কেটও হবে না, বাড়িও হবে না, গাড়িও হবে না, দুনিয়ার কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করেছে, একটাও সঙ্গে হবে না। ওয়ায়াবকা আমালুহু, এমন একটা সময় আসবে শুধু ইখলাসওয়ালা খাঁটি আমল যেগুলা করছো এটাই মাত্র তোমার সঙ্গে হবে, ঠিক কিনা? এটা তো আপনাদের কারো আসবে না মনে হয় সময়টা, হ্যাঁ সবার আসবে বলেন? যারা কোনো নামাজ নাই, কলমা নাই, কিছু নাই, শুধু বাড়ির পরে বাড়ি, ওনাদের তো মনে হয় বাড়ি সবগুলা কবরের সঙ্গে হয়ে যাবে। এর মুসলমান একটাও হবে না। ये तुम्हारी माल दौलत, ये तेरी शाही महल, ये तुम्हारी माल दौलत, ये तेरी शाही महल, या तो उसको छोड़ देगा, या तो उसको छोड़ देगा, या तुझे छोड़ेगा वे।
তোমার আজকে বাড়ি বলো, গাড়ি বলো, দশতলা বিল্ডিং বলো, এমনকি শাহী মহল করেছ, রাজার বাড়ির মতো রাজবাড়ি করেছ, আমেরিকাতে করেছ, আরব দেশে করেছ, ফ্রান্সে করেছ, দুনিয়ার আনাচে কানাচে করেছ শাহী মহল। ये तुम्हारी माल दौलत, ये तेरी शाही महल, या तो उसको छोड़ देगा या तुझे छोड़ेगा वे। তুমি সাহেব বুড়া হইতে হবে না, আজকে যদি আমি আল্লাহ আমার আল্লাহ নির্দেশ করে আজকে সব ছেড়ে চলে যেতে হবে, ঠিক কিনা? হবে না? আমেরিকাতে বাড়ি করছিল যে ফাহিম, সন্দীপ বাড়ি, সে কি বুড়া হয়েছিল? বিয়েও তো করে নাই। কত হাজার ডলার দিয়ে না কত লাখ ডলার দিয়া সেখানে এই ওনার ফ্ল্যাট ছিল না ফাহিম। তো উনি যে দুনিয়া থেকে চলে গেল, ওনার সাথে ফ্ল্যাট গেছে। বুড়া হতে হবে না, জোয়ান বলেন বুড়া বলেন। আমার ভাই, আমার পাশের এক, আমি এক মসজিদের ইমাম ছিলাম, পাশে পনেরো তালা টাওয়ার হইতেছে। কয়তালা? কয়তালা? পনেরো তালা টাওয়ার হইতেছে। মালিক কত খুশি, ষাট শতাংশ জায়গা, ষাট শতাংশ জায়গাতে টাওয়ার হচ্ছে, কত ডিজাইন হবে সবগুলা কল্পনা করতেছে। উনিশটা প্লট এক তালাতে হবে, আরো দোকানপাট অনেক সুন্দর সিস্টেম করছে, তিনটা লিফট হবে, কত করে পরিকল্পনা। আমি নিজে সাক্ষী, এখনো টাওয়ারের ইট গাঁথা হয় নাই, মাত্র ফাইলিং চলতেছে, একটা ফিলারও এখনো উঠে নাই, মাত্র ফাইলিং চলতেছে। ওই যিনি মালিক উনি অসুস্থ হয়ে গেল, ঢাকাতে চিকিৎসার জন্য নেওয়া হলো। আমি সাক্ষী, ওনাকে আমার মসজিদের সামনে একটা খালি জায়গা আছে, খাটের মধ্যে দেখলাম শোয়াই রাখছে, শুনলাম উনি মারা গেছে, লাশ পড়ে আছে। আরো শুনবেন, এই লোকটাকে, এত কিছুর মালিকটাকে, নারায়ণগঞ্জ শহরে স্বর্ণ মার্কেট আছে ওনাদের, বহু সম্পদ আছে, এই লোকটাকে একবারের জন্য ঘরেও নেওয়া হয় নাই, বাড়িতেও নেওয়া হয় না, মসজিদের সামনে রাখছে, মসজিদের সামনে কাপড় ঘেরাও দিয়ে গোসল দিছে, তখন জানাজার নামাজ পড়ে দিছি আমি, এলাকার লোকেরা নিয়ে কবরে রাখছে, আমিও কবরে গেছি। এখন বলেন পনেরোটা তালা টাওয়ারের এত ডিজাইন কোনটা ওনার সাথে গেছে? বলেন না আপনারা। ये तुम्हारे माल दौलत, ये तेरी शाही महल, या तो उसको छोड़ देगा या तुझे छोड़ेगा वे। ছেড়ে দিতে হবে, অথবা আপনাকে ছেড়ে চলে যাবে। আপনি বেঁচে আছেন, সব সম্পদ শেষ, আপনাকে জেলখানায় বন্দি করে রাখছে, এরকম হচ্ছে না? এরপরে বলেন তো সব সম্পদ গেলেও আত্মীয়রা তো অন্তত চিরজীবন সঙ্গী হবে নাকি? হুম, হবে। মরনে ওয়ালে মর যায়েঙ্গে, আমার নবী বলছে আত্মীয়রাও সঙ্গী হবে না। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। একটা জিনিস তোমার সঙ্গে থাকবে, এটার নাম কি?
मरने वाले मर जाएंगे, रहने वाले कोई नहीं, रोने वाले सब होएंगे, जाने वाले कोई नहीं। আমার ভাইয়েরা, স্বামী আর স্ত্রী ছেচল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর সংসার করছে, একই খাটে ছিল, একই কম্বলে ঘুমাইছে, একই তোষকের মধ্যে শুইছিল। এই স্বামী যদি আজকে মারা যায়, আপনি একটু কল্পনা করেন, আপনি যদি আজকে মারা যান, আপনার স্ত্রী কি বলবেন, আমার পছন্দের স্বামী, আমার চল্লিশ পঞ্চাশ বছরের স্বামী, আমি তাকে দুনিয়া ছেড়ে যেতে দিব না, আমার কম্বল থেকে বাহিরে যেতে দিব না, আরো এক মাস দুই মাস অন্তত আমার সাথে থাকবে, এটা বলবেনই না? আপনার স্ত্রীটা মারা গেছে, আপনি বিয়ে করার আগে পঞ্চাশটা মেয়েকে দেখি একটা পছন্দ করছেন, কত সুন্দরী, লম্বা, শরীরের সব গঠন দেখে পছন্দ করে করছেন, সব আপনার পছন্দ, কিন্তু বিয়ের এক সপ্তাহ পরে বউটা মারা গেছে। আপনি কি বলবেন নি আমার এত পছন্দের বউটাকে কবরে দিয়েন না, আমার সাথে আরো এক মাস দুই মাস রাখেন? বলবে? আরে এক মাস তো পরের কথা, একদিনও রাখবে না। সাথে সাথে বলবে খাটের থেকে নামাও, কম্বল থেকে নামাও, বিছানা এই সিঁড়ির নিচের মধ্যে রাখো, সিঁড়ির নিচে রাখো অথবা বারান্দা রাখো। এই লাশটা ঘরে থাকলে বাচ্চারা ভয় পাবে, মহিলারা ভয় পাবে, ঠিক কিনা? এটা তো বলবে না যে এত সুন্দর ছিল ওনারা রাখো ঘরে, বলবো না? আপনার ছেলেপেলেরা বলবো বাবা দুনিয়া এত কিছু করছে, দশ বিশটা মার্কেট, বাবার সাথে আমি যাবো, এটা বলবো নি? না বন্ধুরা বলবো আমি যাব না? ইয়ে তোমারে মাল দৌলত, ইয়ে তেরি শাহী মহল, মাল সম্পদ শাহী মহল, এটাও আপনার সঙ্গে হবে না। বাপ ভাই ও মা ও বইন ফরজন্দে জন আর ইয়ার গার, আপনার বাপ ভাই মা বোন বন্ধু স্ত্রী স্বামী কোনো কেউ আপনার সঙ্গে হবে না। কাম আনে কা নেহি হার এক জুদা হো যায়েগা, একদিন আপনার থেকে সব পৃথক, একা একা আপনি যেতে হবে। এটা কি চিন্তা করি আমরা? নবীজি বলছে চিন্তা করো না কেন? আল্লাহ তাআলা নবী বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দিদি সাফিনাতা ফাইন্না সাফরা বাঈদ ওয়াল বাহরা আমিক। আমার উম্মত রে, তোমার সামনে বিশাল এক দূরত্বের সফর আছে, ওই সফরের জন্য কিছু সম্বল লাগবে, ওই সম্বলগুলা জমা করো। সম্বলহীন হয়ে একা একা থাকবা না, সম্বলহীন হয়ে পরকালের জন্য অসহায় হয়ে থাকবা না, কারণ ওই সফর বড় দূরের সফর। ফাইন্না সাফরা বাঈদ ওয়াল বাহরা আমিক, সাগরটা কিন্তু অনেক গভীর। জাদ্দিদি সাফিনাতা, তোমার ঈমানের নৌকাটাকে মজবুত করো, ঈমান আমলের নৌকাটাকে মজবুত করো। মহাসাগর অনেক গভীর সাগর পার হতে হবে। আমার ভাইরা, ছোট্ট নৌকা নিয়ে বঙ্গোপসাগরে কেউ যাবে? কারণ এটা ডুবে গেলে তলায় যাবে, আর পাবে না। তো অল্প ঈমান নিয়ে কেমনে সফরের জন্য বসে আছে?
আমরা মনে করতেছি এখান থেকে যদি আমি ঢাকা যেতে হয় কয়েক হাজার টাকা হলে সফর হয়ে যাবে, কিন্তু এই টাকা দিয়ে আমেরিকার সফর হবে কিনা? হবে? এই টাকা দিয়া সৌদি আরবের সফর হবে দুই তিন হাজার দিয়া? কারণ ওটা দূরের সফর, এটা প্রস্তুতিও কি লাগবো? বেশি লাগবে। এখন আমাকে বলেন, আমেরিকার সফর দূরের বেশি না কবরের সফর দূরের বেশি? বলেন না।
কবরের।
কেমনে কেমনে বুঝেন তারপরে না বলবেন। লাইসাল গরিবু গরিবাশ শামি ওয়াল ইয়ামানি ইন্নাল গরিবা গরিবাল লাহাদি ওয়াল কাফানি। লাইসাল গরিবু গরিবাশ শামি ওয়াল ইয়ামানি। তুমি যে শাম দেশে সফর করো এটা মূলত বড় সফর না, তুমি এমন দেশে সফর করো এটাও বড় সফর না, তুমি যে আমেরিকা আফ্রিকা সফর করো এটাও বড় সফর না। ইন্নাল গরিবা গরিবাল লাহাদি ওয়াল কাফানি, যেদিন কাফন ফুরিয়া দুনিয়ার সব থেকে ছিন্ন হইয়া কবরে যাবে, ওখান থেকে যে সফরটা শুরু হবে এটা হবে তোমার সব থেকে কঠিন সফর। আমেরিকা গেছেন, যোগাযোগ করা যায় না? বিপদে পড়লে সাহায্য করা যায় না? সৌদি আরব গেছেন, বিপদে পড়লে সাহায্য পাঠানো যায় না? এমবাসির মাধ্যমে বিভিন্ন ভাবে যায়, কিন্তু কবরে যা বিপদে পড়ছেন আপনি, কেমনে সাহায্য পাঠাবে? কে পাঠাবে? পাঠাইলেও কি হবে? এই টাকা পাঠালে কি কবরে সাহায্য হবে? হ্যাঁ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে যখন রাখা হলো রাতের বেলা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে সম্বোধন করে পরিচয় দিতেছে হযরত ফাতেমার, ও কবর, তোমাকে তোমার এখানে যাকে এখন রাখা হলো উনি সাধারণ কোন নারী না, সাধারণ মহিলা না, উনি ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে রাখা হলো। এভাবে কবরের কাছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিচয় তুলে ধরলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, সাথে সাথে কবরের জবান খুলে দিছেন কে? কবরের থেকে জবাব আসি গেছে, আনা লাইসা বাইতু হাসাবিন ওয়ালা নাসাবিন, আনা লাইসা বাইতু হাসাবিন ওয়ালা নাসাবিন, আনা বাইতুল আমালিস সালিহা। ও আবু যর গিফারি, আমি কবরে কোনো ব্যক্তির পরিচয় দিলে চলে না, কোনো বংশের পরিচয় দিলে চলে না, কোনো পরিচয় এখানে চলে না, কোনো ক্ষমতা এখানে চলে না, এখানে একমাত্র হলো আনা বাইতুল আমালিস সালিহা। এখানে একটা পরিচয় চলে, সেটা হলো নেক আমল ঠিক আছে কিনা, এই পরিচয়টা আমার এখানে চলে। শিল্পপতি কে ছিল, হাজার মার্কেটের মালিক কে ছিল, হাজার ডক্টরেট ওয়ালা কে ছিল, হাজার ক্ষমতাওয়ালা কে ছিল, আনা লাইসা বাইতু হাসাবিন ওয়ালা নাসাবিন, আনা বাইতুল আমালিস সালিহা। আমার এখানে কোনো ব্যক্তির পরিচয়, বংশের পরিচয়, শিল্পপতিকে, ক্ষমতাকার, যোগ্যতাকার ছিল, এগুলো এখানে কাম হয় না। আনা বাইতুল আমালিস সালিহা, আমার এখানে নেক আমল কার কি আছে ওই হিসাবে এখানে ব্যবহার হবে। কি দেখে কবরে, কি দেখে? আমাকে আপনাকে পাঠাইছেন কেন আল্লাহ? এটা বলতে পারবেন না, মালের জন্য না আমলের জন্য? একদম সংক্ষেপ করে বলছি, খুব খেয়াল করে শুনেন আমার জীবনের উদ্দেশ্যটা কি। আল্লাহ পাকের নবী বলছেন, কোরআন শরীফের আয়াতে বারবার আছে, হাদিসে বারবার আছে। আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছে, ও পৃথিবীর মানুষেরা, জিনেরা শোনো, আমি সৃষ্টি করেছি তোমাদেরকে আর কিছুর জন্য না, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কিসের জন্য? আল্লাহ ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য। এজন্য এক বুজুর্গ বলে, তো বড়াই বন্দেগী হাই ইয়াদ রাখ, তো বড়াই বন্দেগী হাই ইয়াদ রাখ, বহরে সরাফ গন্দেগী হাই ইয়াদ রাখ, চন্দ রোজা জিন্দগি হাই ইয়াদ রাখ, ওয়ারনা ফের শরমিন্দগি হাই ইয়াদ রাখ। ও দুনিয়ার মানুষেরা চারবার বলছে ইয়াদ রাখ, ইয়াদ রাখ, অর্থাৎ মনে রাখো, স্মরণ রাখো, ভুলে গেলে হবে না। তো বড়াই বন্দেগি হাই ইয়াদ রাখ, যতদিন বেঁচে থাকবা এই কথাটা মনের মধ্যে গেঁথে রাখবা, এটা ভুলে যেও না। তোমাকে পাঠানো হয়েছে বন্দেগীর জন্য। কি জন্য বলেন না, কি জন্য? বহরে সার আফগান্দেগি হাইয়াদ রাখ। আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম যেখানে তোমার মাথা নত হবে সেখানে, এটার জন্য তোমাকে পাঠানো হয়েছে। সাথে সাথে বলে চান্দ রোজা জিন্দেগি হাইয়াদ রাখ। খুব অল্প সময় দিয়ে পাঠাইছে, বেশি সময় না, অল্প সময়, অল্প সময় দিয়ে পাঠাইছে তোমাকে। অল্প সময়টা কতটুকু সময় হাদিসে আছে, মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাসালু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর আহাদুকুম বিমা ইয়ারজিউ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার এই হায়াত আর আখিরাতের হায়াতের কোনো তুলনা হয় না, দুনিয়ার সুখ শান্তি আখিরাতের সুখ শান্তির কোনো তুলনা হয় না, দুনিয়ার দুঃখ কষ্ট আখিরাতের দুঃখ কষ্টের কোনো তুলনা হয় না। তারপরেও বুঝানোর জন্য বলছি, একটা বুঝানোর জন্য উদাহরণস্বরূপ বলছি, মাসালু বলছি, এটা কোনো বাস্তব না, উদাহরণ দিতে বলছি।
ইসবাহু ফিল ইয়াম্মি, কোন একজন ব্যক্তি তার ছোট্ট একটা আঙ্গুলকে সাগরের মধ্যে চুবায়, সেখান থেকে আঙ্গুলটা যখন তুলে আনা হয়, আঙ্গুলের মাথায় কতটুকু পানি থাকে বলেন না? কতটুকু? এক ফোঁটা হলে তো পড়ে যেত। কতটুকু? এক ফোঁটা থেকে আরো কম। এক ফোঁটা হলে তো পড়ে যেত। এটাতে বাজি আছে, এক ফোঁটা না, আরো কম। আল্লাহ পাকের নবী বলে, মহাসাগরের পানির তুলনায় এটা যেমন সামান্য, আখিরাতের অনন্তকাল অসীম কালের তুলনায় দুনিয়ার হায়াত এরকম সামান্য। মহাসাগরের পানির তুলনায় আঙ্গুলের পানিটা যেমন সামান্য, আখিরাতের জান্নাতের সুখের তুলনায় দুনিয়ার সমস্ত সুখ হলো সামান্য। মহাসাগরের পানির তুলনায় তোমার এই আঙ্গুলের মাথার পানি যেমন সামান্য, আখিরাতের জাহান্নামের কঠিন কষ্টের তুলনায় দুনিয়ার সমস্ত কষ্ট হলো সামান্য। বুঝতেছেন আপনারা? তো মহাসাগর সমান জীবনের সুখের চিন্তা নাই, এই সামান্য পরিমাণ এটা সুখের জন্য কত চেষ্টা। আজকে তো ঘুমের মধ্যে মরে থাকবো, কে জানে আমি বেঁচে উঠবো, কোনো গ্যারান্টি আছে? এজন্য বলছে চান্দ রোজা জিন্দেগি হাইয়া রাখ, অল্প সময় তোমাকে দিয়া দুনিয়াতে পাঠাইছে, খুবই সামান্য সময়। ওয়ারনা ফের শর্মিন্দেগি হাইয়া রাখ, যদি বন্দেগিতে ত্রুটি করো, বন্দেগি সঠিক মতো না করো, তোমার চিরকাল লাঞ্ছিত হতে হবে, বঞ্চিত হতে হবে। কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হবে, কান্নার শেষ হবে না, চোখের পানি শেষ হবে, কান্না শেষ হবে না। আল্লাহ পাকের নবী বলছেন, আইয়ুহান নাস আবকু ফাইন লাম তাস্তাতিউ ফাতাবাকু ফাইন্না আহলান নার ইয়াবকুনা ফিন নার হাত্তা তাসিলা দুমুআহুম কাআন্নাহা জাদওয়াল লাউ আন্না সুফানান উজরিয়াত ফিহা লাজারাত। আল্লাহ তাআলা নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, জাহান্নামে গেলে কান্না শুরু হবে আর শেষ হবে না। চোখের পানি যেতে যেতে, চোখে দিয়ে রক্ত যেতে যেতে, পুঁজ যেতে যেতে, পানি শেষ, রক্ত শেষ, এভাবে পুঁজ যাবে, রক্ত যাবে, পানি যাবে, যেতেই থাকবে। এভাবে চোখের দোনো পাশে দুইটা নালা হয়ে যাবে, নালা হয়ে যাবে। লাউ আন্না সুফানান উজরিয়াত ফিহা লাজারাত, একটা নৌকা যদি ওখানে ছেড়ে দেওয়া হয়, জাহান্নামের পানির নালার মধ্যে নৌকা পর্যন্ত চলতে থাকবে, ড্রাইভার লাগবে না, চালক লাগবে না, ইঞ্জিন লাগবে না, জাহান্নামের কান্নার পানির মধ্যে নৌকা চলা শুরু করবে। ওই দিন যদি কান্না করি, এই ষাট সত্তর বছর আনন্দ করি কাটাই দিলাম, যে কাজে পাঠাইছে এটা কিছুই করলাম না, আর ওখানে হাজার কোটি বছর কান্না করলে লাভ হবে না? কোনো লাভ হবে?
না।
আহ আয়শো আশরাত কে লিয়ে ইনসান नहीं, याद রাখ। এখানেও বলে ইয়াদ রাখ, ইয়াদ রাখ তো বন্দা হয় মেহমান नहीं, ইয়াদ রাখ তো বন্দা হয় মেহমান नहीं। তোমাকে এখানে আমোদ ফুর্তি করার জন্য, আনন্দ উল্লাস করার জন্য, রং তামসা করার জন্য তোমাদের একজনকেও বানানো হয় নাই। ইয়াদ রাখ তো বন্দা হয় মেহমান नहीं, ভালো করে মনে রাখবা, তুমি তো বন্দা গোলাম, এখানে মেহমান না। এখানে গোলামি করো ষাট সত্তর বছর আশি বছরের হায়াত, তোমার যে অল্প সময়ের হায়াত এখানে গোলামি করো, ওইখানে তোমার জন্য মেহমানদারির ব্যবস্থা নুজুলাম মিন গফুরির রহিম আছে কিনা? কার পক্ষ থেকে?